শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু সেই আল্লাহর নামে, যিনি আমাকে আপনাকে সুন্দর আকৃতি সুরাত দিয়ে এই মানব জন্মে পাঠিয়েছেন। সকল দিনী হেদায়েতি এবং বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জয় গুরু, আদম নূরের জয় হোক। আজকের আলোচনা নবী এবং রাসূল। এই নবী এবং রাসূলকে আল কোরআনিক ভাষায় এদেরকে আল্লাহ পাকের রাষ্ট্রদূত বলে, আল্লাহ পাকের বার্তাবাহক বলে। কিন্তু এই পৃথিবীর মানুষ এখনো জানে না সেই বার্তাবাহক কিসের উপরে হয়। প্রত্যেকটা সৃষ্টির একটি করে জীবন আছে, একটি করে অস্তিত্ব আছে, তাদের দেহভাণ্ড আছে, তাদের জীবন আছে। দুটি মিলে যখন একত্রিত হয় তখন সেই সৃষ্টির প্রকাশ হয়। একক কোনো সত্তা দিয়ে সেই সৃষ্টির প্রকাশ ঘটানো সম্ভব নয়। তাই এখানে বার্তাবাহকের যে বিষয়টা ঘটেছে সেটা হলো, ধরেন আমি একটি জীবনের অনুসন্ধান করছি, অনুসন্ধান করতে করতে আমি সেই জীবনের সাথে, সেই জীবনের সন্ধান পেয়ে সেই জীবনের সাথে একত্রিত হয়ে গেলাম। আর সেই জীবনের সেই জাতের সাথে মিশে যাওয়ার ফলে আমি সেই জীবনের বার্তাবাহক হতে পারলাম। কেননা পৃথিবীতে এরকমই ঘটেছিল সেই সকল নবী রাসূলদের জন্য, যারা যার যার জীবনকে প্রতিষ্ঠিত করেছে, সেই জীবনের একজন মালিক আছে, সেই জীবনের রব আছে, দিন আছে, সেই জীবনের নবী আছে। তারা সেই জীবনের সাথে একত্রিত হয়ে বলেছিল আমরা সে আল্লাহ পাকের বার্তাবাহক। কিন্তু আল্লাহ তো আমরা মনে করি একজন, তাহলে একই আল্লাহর এতজন বার্তাবাহকের প্রয়োজন কেন? আবার সেই আল্লাহ যিনি সরাসরি কথা বলে না, তিনি বার্তাবাহকের মাধ্যম দিয়ে নাকি এই নবী রাসূলদের সাথে কথা বলছেন। এটা কেমন আশ্চর্যজনক বিষয়। তাহলে আল্লাহ যদি তাদেরকে পাঠিয়ে থাকে, তারা যদি আল্লাহরই বার্তাবাহক হয়ে থাকে, তাহলে তাদেরকে আবার আরেকজনের মাধ্যম দিয়ে কেন কথা বলতে হবে? তিনি তো ওখান থেকেই সবকিছু জেনে আসছে, তাই না? আবার এই নবী রাসূলরা ইবাদত করেছে, ধ্যান করেছে, মোরাকাবা মোশাহেদা করেছে। আল্লাহ যদি তাদেরকে পাঠিয়ে থাকে, নবী হিসেবে প্রেরণ করে থাকে, তাদের ইবাদতের প্রয়োজন ছিল কি? কি প্রয়োজন ছিল তাদের এত কষ্ট করার, সেই ইবাদত করার? এখানে অনেক গভীর চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহ পাক একক একটি জীবনী সত্তা এবং তাহার সৃষ্টির জগতে আরো অসংখ্য জীবনী সত্তা রয়েছে। তাই যে নবী যে জীবনের উপরে প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেই নবী সেই জীবনের বার্তাবাহক হিসেবে কাজ করেছেন। ওটাই তার আল্লাহ। যে নবী যে জীবন ধরেছে ওটাই তার আল্লাহ। যার কারণে আল্লাহ কিন্তু আমাদের পরবর্তী জীবনে যাওয়ার জন্য যেমন একটি হাদিসের কথা বলা হয় এবং কোরআনেও বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে বলা আছে, মান দিনুকা, মান রবুকা, মান নবিউকা। এই যে তিনটি শব্দ, তিনটি শব্দের তিন জায়গা পরিচয় দিতে হবে। তাহলে এক আল্লাহ যদি হয়ে থাকে, সেই এক আল্লাহর পরিচয় যদি সবাই দেয়, তাহলে পৃথিবীতে এত ধর্ম কেন, এত বার্তাবাহক কেন? একজনই তো সেই ধর্ম প্রেরণ করতে পারত। এখানে এই মানুষ জানেই না যে আল্লাহ একক জীবন সত্তা, কিন্তু পৃথিবীতে আরো অসংখ্য জীবন সত্তা আছে, সেই জীবনগুলো আল্লাহ। অর্থাৎ আমি আপনাদেরকে বাস্তব উদাহরণ দিয়ে বলি, ধরেন আমার ভিতরে একটি জীবন আছে, এই জীবনটাই আমার সব কিছু। আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, আমার রাসূল বলেন, আমার এই অস্তিত্বকে টিকিয়ে রাখা বলেন, আমার সব কিছু হলো আমার জীবন, সেই আমার সব কিছু। এবার আসি, একটি গরুর কাছে যান, সেই গরুরও একটি আত্মা আছে। ওই আত্মাটাই ওর সব কিছু, ওটাই ওর আল্লাহ, ওটাই ওর জীবন, ওটার প্রাণ শক্তি, ওটাই ওর অস্তিত্বকে ধরে রেখেছে। ওই প্রাণটা যখন বের হয়ে যাবে তখন সে আর গরু থাকে না, তার আর স্রষ্টাও থাকে না, কোনো কিছু থাকে না। তাহলে আমরা যারা বর্তমানে পৃথিবীতে এই মানব জন্ম পেয়েছি, আমাদের যে আল্লাহ, আমাদের যে স্রষ্টা, তিনি হলেন সেই মানুষের স্রষ্টা, আদমের স্রষ্টা।
আমরা সেই সরাসরি আল্লাহ থেকে আসিনি, আমরা এসেছি আদমের কাছ থেকে। আদম হলো আমাদের স্রষ্টা, আমাদের স্রষ্টা আল্লাহ নয়। আমরা যে আল্লাহর কথা বলি সচরাচর, আমাদেরকে আল্লাহ সরাসরি সৃজন করেননি। আমাদের সেই সৃষ্টিকর্তা আমাদের পিতামাতা বা আদম। এখানে ভাগ রয়েছে। তাই প্রত্যেকটা সৃষ্টির একটা করে জীবন আছে, প্রত্যেকটা সৃষ্টি একটা করে আল্লাহ। তাই যে নবী যে আল্লাহর জীবন ধারণ করেছে, সে সেই আল্লাহর বার্তাবাহক হিসেবে কাজ করার কথা ছিল পৃথিবীতে। কিন্তু এই পৃথিবীর মানুষকে এমন ধোকায় ফেলেছে, এরা কখনো জানতেই পারবে না যে তারা ধর্মীয় এমন ধোকার ভিতর রয়েছে। তাদেরকে কোনো পরিচয়ই দেওয়া হয় নাই। এই মানুষ কেউ মানুষই না, কেউ জাতগত মানুষ না। এরা দেখতে মানুষ হলেও এরা সব সৃষ্টিগত মানুষ, মানব সুরত ধরে আছে সেই মানবাত্মার গুণে, কিন্তু তাদের ব্যক্তিগত বা কামাই করা জীবন কারোরই নেই। যখন আপনি এখান থেকে কোনো জীবনকে কামাই করবেন, তখন আপনি সেই জীবনের পরিচয় দিতে পারবেন যে আমার নবী অমুকে, আমার রাসূল অমুকে, আমার আল্লাহ অমুকে। এর আগে কোনো মানুষের ক্ষমতা নেই তার নবীর পরিচয় দেয়, তার আল্লাহর পরিচয় দেয়, তার রাসূলের পরিচয় দেয়, কারোরই কোনো ক্ষমতা নেই। যখন ক্ষমতা হবে তখন সে একটা জীবনধারী হতে হবে। সেই জীবনের তার একটি আল্লাহ আছে, তার রাসূল আছে, তার যা যা প্রয়োজন সেই জীবনের পক্ষে থেকে তাকে দেওয়া হয়েছে। আপনারা কি বাস্তব বোঝেন না যে মানুষের বীজে মানুষ হয়, মাছের বীজে মাছ হয়, ছাগলের বীজে ছাগল হয়, পাখির বীজে পাখি হয়? তাহলে এই মানুষের আল্লাহ তো পাখিকে সৃজন করে নাই, মানুষের আল্লাহ মানুষকে সৃজন করছে। ওই পাখিরও একটি আল্লাহ আছে, ওই জীবনটা হইল পাখির আল্লাহ, ওই জীবনটাই পাখিকে সৃজন করছে। বিষয়টা হয়তো আপনারা আরো গভীরে নিবেন যে আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো সত্য কতটুকু আপনারা অনুধাবনে আনেন, বোঝার চেষ্টা করেন। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।